আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদের কম দামের মধ্যে কিছু ভালো ড্রেস দেখাবো। আরং বুটিক্স মাত্র 370 টাকা একটা অফার প্রাইস থাকবে। আর এই অফার প্রাইস যদি আপনার নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এখানে খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই ভালো ভালো মানের। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড় সহকারে এই থ্রি পিসটা দিচ্ছি। এটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে, দাম নিচ্ছি 370 টাকা। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো 370 টাকা মূল্যের মধ্যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এই হচ্ছে গলাটা, এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে হাতা, খুব চমৎকার। এই হচ্ছে সালোয়ার, খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস। ভালো লাগলে আপনারা ডিজাইন ওয়াইজ নিতে পারেন। হ্যাঁ, এরপর আমরা অরেঞ্জ কালারের মধ্যে আরো একটি সেম কালারের মধ্যে আলাদা একটা ডিজাইন দেখাবো। এটা মিররের কাজ করা হবে, গ্লাসের ডিজাইন, এটাও 370 টাকা। আপনার 370 টাকার মধ্যে আপনার আরং বুটিক্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। পছন্দ হলে গাইস এই ডিজাইনটা নিতে পারেন। 370 টাকা দামে আরং বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা। এইরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখবেন দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এবং দেখবো এই হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা বিস্কিট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, যারা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে বিস্কিট কালারের ডিজাইনটা হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা সেম আপনারা নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপরে আমরা দেখাবো পেঁয়াজ, মানে এটা কি পেস্ট কালারের মধ্যে বলি, এই পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন, আপনাদের ভালো লাগলে পছন্দের এই ডিজাইনটিও নিতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। খুবই চরম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি, খুব ভালো কোয়ালিটি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, আমরা 370 টাকা দামে ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত দেখালাম, সব কালারগুলো দেখালাম। যে ডিজাইনটা নেবে সেটা স্ক্রিনশট দিবে। এখন দেখাবো কিছু লাক্সারি কটন লোন। এই গরমের মধ্যে যারা এই ঈদে যারা নাকি এখনো লাক্সারি কটন লোন নেওয়া হয় নাই, সবাই কিন্তু জমজমের পাগল। যারা জমজম নিতে নিতে অভ্যস্ত কিন্তু নতুন যে মাল আসছে সেটার সম্পর্কে অবগত নয়, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এই থ্রি পিসগুলোর নাম হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন। এই যে লেখা রয়েছে পাকিস্তানি লাক্সারি, ঠিক আছে। এইগুলো একেবারে ধামাকা একটা প্রাইস দিব, আপনারা মিনিমাম 4 পিস হলে অর্ডার করতে পারবেন। গিফটের জন্য, রাফ ইউজ করার জন্য, ব্যবসার জন্য, প্রতিটা থ্রি পিস এক পিস করে নিয়ে 10 ডিজাইনের থেকে 10 পিস নিতে পারবেন এবং যারা 10 পিস নিতে পারবেন না 4 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন বা ইউজের জন্য নিতে পারবেন। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র, আমরা প্রাইস নিচ্ছি 950 টাকা। তবে ঈদ উপলক্ষে প্রত্যেকটার মধ্যে 50 টাকা করে ছাড় দিয়ে আমরা প্রাইস নিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা করে আপনার লাক্সারি লোনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। বিশাল বড় বড় ওড়না, বিশাল বড় বড় ওড়না হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের হবে ক্যাটালগ হবে, প্রত্যেকটা এই যে এরকম হবে, প্রত্যেকটা থ্রি পিসের এইভাবে ক্যাটালগ হবে, ব্যাগ হবে। এগুলো কিন্তু সুইট প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখুন এই হচ্ছে এইগুলো জমজম যেমন মানে প্যাকেট ছাড়াই ওপেনলি বিক্রি করে, আসলে এত টাকার ড্রেস কিভাবে ওপেনলি হয় কথা বুঝেন। আপনি এখন চিন্তা করছেন যে গিফট দিবেন, এখন এইভাবে কি ওপেনলি একটা থ্রি পিস বের করে আপনি এটাকে ফালে আমি দিয়ে দিব, ভাই নিয়ে যাও, এটা কেমন, এটাকে ভালো দেখায়? তাই বলবো যারা গিফটের জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পাকিস্তানি লোন থ্রি পিসগুলো নিতে পারেন। তো আমরা পাকিস্তানি লোন এক এক করে স্যাম্পলগুলো দেখাবো, আপনারা দেখবেন এবং দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে, কামিজের পিছনের সাইডটা কত সুন্দর পিছনের সাইড, ম্যাচিং কালারের স্যালোরে কাপড় হবে, খুব সুন্দর একটি স্যালোরে কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর সবার কালারের ওড়না হবে। যদি আপনাদের এই প্রিয় থ্রি পিসটি পছন্দ হয়ে থাকে এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। গাইস আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক থেকে পাইকারি দামে থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছে। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, নিচে স্লিপসের কাপড়। একটা জিনিস কনসেপ্ট আপনাদের মাথায় রাখবেন, এগুলো রং কালার গ্যারান্টি, একেবারে authentic Pakistani luxury lawn manufacturing BD, ঠিক আছে। এই থ্রি পিসগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো রেসপন্স পাবেন এবং এগুলো কালারগুলো অনেক ভালো, সাইজটা অনেক অনেক সুন্দর সাইজ এই থ্রি পিসগুলো। তো আমরা আরো কিছু ডিজাইন দেখাই, যেমন এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে, নিচে স্লিপসের কাপড় হবে। আপনারা অবশ্যই 10 ডিজাইন থেকে 10টা নিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়না মস্ত বড় একটি সুন্দর ওড়না হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে। কামিজটির সামনের সাইডটা হেভি কোয়ালিটি হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়না হবে খুবই ভালো। ভালো কোয়ালিটি মাল নিলে আপনারা অবশ্যই ভালো রেট পাবেন, একদম স্বাভাবিক একটি বিষয়। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে। প্লিজ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারের জন্য প্রস্তুতি নিন। আর এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু দেরি করলে পাবেন না, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল প্রোডাক্ট। আর মনে রাখবেন এই গরমের মধ্যে সুতি মালের বিকল্প অন্য কিছুই নেই। আপনি শখ করে দামি থ্রি পিস পরবেন, কিন্তু দামি থ্রি পিস যারা একটা কিনে এটার অল্টারনেটিভ পিছনে আরো দুইটা কিনে, কারণ দামি থ্রি পিস চেঞ্জের করেই কিন্তু কটন পরবে, ঠিক আছে। আর যেহেতু ঈদ আসছে তাই বলবো যারা নাকি প্রকৃত খুচরা ব্যবসায়ী তারা কিন্তু এই ধরনের হিসাব নিকাশ করে কটন থ্রি পিসগুলো নিয়ে রাখবেন। যখন আপনার বিক্রি শুরু হবে তখন কিন্তু কেনার সুযোগ থাকবে না। এখন আপনার কেনার সুযোগ রয়েছে, কারণ পাইকারি দোকানগুলো ঈদের 7 দিন 8 দিন 10 দিন পরে খুলে, আর খুচরা দোকানগুলো ঈদের দিন বিকাল থেকেই খোলা থাকে। বড় বড় দোকানগুলো ঈদের দিন বিকাল থেকেই খোলা থাকে। তো বুঝতেই পারছেন যে এই থ্রি পিসগুলো কতটা ভালো হবে। আর একটা জিনিস, আমাদের পণ্য যদি নেওয়ার পরে কোনোটা বিক্রি করতেও না পারেন, ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন, এই সুযোগটা আমাদের রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, লেমন কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও সেম আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা ব্ল্যাক কালার অর্থাৎ কালো কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে পিছনের সাইড, এবং এই ডিজাইনটা দেখাবো, এই কামিজটা দেখাবো। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার ব্ল্যাক কালার একটি সালোয়ার কাপড় হবে। আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, যারাই দেখছেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে, অনেক সুন্দর একটি ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি দেখুন, কম করে হলেও যারা 4 পিস নেবেন তারা কিন্তু অর্ডার দিতে পারবেন, 4 পিস হলে অর্ডার দিতে পারবেন। এই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি ভালো লাগে তাহলে সেম এই ডিজাইনটি স্ক্রিনশট নিতে পারেন। প্রতিটা থ্রি পিসে ক্যাটালগ ব্যাগ হবে, আমি জাস্ট আপনাদের খুলে রেখেছি দেখাতে সুবিধা হবে সেই জন্য। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। ভালো লাগলে অর্ডার কনফার্ম। ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
একেবারে ফাটাফাটি ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ইসলামপুরের সেরা প্রোডাক্ট দেখাচ্ছি। আর ইসলামপুরের প্রোডাক্ট মানেই হচ্ছে খুব ভালো প্রোডাক্ট, আপনারা সবাই জানেন। এই হচ্ছে কামিজটার পিছনের পার্ট এবং হাতার কাপড়। তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার কাপড়টা অনেক সুন্দর একটু ওড়নার কাপড় হবে। যদি পছন্দ হয় এই থ্রি পিসটা আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন এবং ফুরকান ফেব্রিক্স থেকে নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা ফেসবুকে দেখছেন প্লিজ স্ক্রিনশট দিয়ে একেবারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে কনফার্ম করে দিবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এবং খুবই দৃষ্টিনন্দন কালেকশন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এক কালারের মধ্যে। আমাদের সালোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না দেখুন অনেক সুন্দর চমৎকার 2.5 গজ 5 হাত নামাজি ওড়না হবে। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার দেখুন, ওড়না অনেক সুন্দর একটু ওড়না হবে। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের থেকে নেওয়ার পরে যদি কোনো পণ্য বিক্রি করতে না পারেন রিটার্ন দেওয়ার, ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে সাদার মধ্যে একটি ডিজাইন। আর আমরা আরেকটা জিনিস আবার স্মরণ করে দিতে চাই, শুরু থেকে যারা ভিডিও দেখেছেন, পাকিস্তানি লাক্সারি লোন কিন্তু আমাদের প্রত্যেকটা থ্রি পিসে লেখা থাকবে। আর আমাদের কাছে কিন্তু জমজম থ্রি পিস রয়েছে। জমজম থ্রি পিসগুলো একটু দাম কম আর লাক্সারিগুলো একটু দাম বেশি। এগুলো ফিনিশিং, কোয়ালিটি এবং কাপড় সবকিছু ডিফারেন্ট, তাই এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এই হচ্ছে ওড়নাটা হবে সাদার মধ্যে। যারা সাদা লাভার, হোয়াইট কালারের লাভার, তারা এই কালেকশনটা নিতে পারেন। পাতা ডিজাইনের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে একটি ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন, এই ডিজাইনটা কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে, হেভি সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে। আর এরপরে থাকবে সালোয়ারের কাপড়টা হবে এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস যারা যেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছেন ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আমরা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। তো এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি কামিজের সামনের সাইড হবে, এই যে দেখুন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, এটা চুন্নি প্রিন্টের মধ্যে, এটা বাটিকের মধ্যে। অ্যাকচুয়ালি এটা কিন্তু বাটিক ভাববেন না, এটা প্রিন্টের মধ্যেই হবে, সুন্দর একটা প্রিন্ট হবে। হ্যাঁ, ডিজাইনটা বাটিকের মধ্যে করা হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারি মিনিমাম 4 পিস হলে অর্ডার করতে পারবেন এখন গিফটের জন্য এবং সেলের জন্য। এই হচ্ছে পাকিস্তানের লোনের সুযোগ। আপনারা ঈদের আগে যে কোনো সময় ক্যাশ অন ডেলিভারি পাবেন, সরাসরি দোকানেও আসতে পারবেন। তো আজকে শুধু এটাই ছিল, পরবর্তী ভিডিওতে আবার নতুন কালেকশন নিয়ে আসবো। সবার কাছে দোয়া চাই, আল্লাহ হাফেজ।